বারাকাতুহু। মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন আপনাদের মাঝে এখন দেখাচ্ছি আমি একটি সিঁড়ি railing. এই সিঁড়ি railing টা হলো কুলাল মহল জামে মসজিদ হাজারীবাগ। তো এই সিঁড়িটা আমরা কাজ প্রায় সম্পূর্ণ। তো আলহামদুলিল্লাহ আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই গ্রিলটা আমরা কি সিঁড়িটা কিভাবে আর কি বানানো হয়েছে এবং কি কি মাল দেওয়া হয়েছে এটা আর কি আমরা বিস্তারিত আলোচনা করব এবং এটা কত টাকা স্কোয়ার ফিট, কত টাকা স্কোয়ার ফিট হলে পারবেন সে বিষয়ে আমরা একটু আলহামদুলিল্লাহ আলোচনা করব। আমরা এই সিঁড়িটা হলো, এই সিঁড়িটা বানানো হয়েছে 2 ইঞ্চি হাতল, এটা বলে হাতল, 2 ইঞ্চি পাইপ 1.5। এবং এই যে টানাটা দেখছেন, অনেকে টানা দেয় হলো 3/4-এর টানা। এটা হলো মসজিদ তো, এই কারণে অনেকে স্কাল বা একটু মজবুত চাইছিল, এই কারণে এটা 1 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে। এবং এটা এই খাড়া খুঁটিটা দেওয়া হয়েছিল 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি খাড়া খুঁটি হলো 1.5 ইঞ্চি এবং টানা মালটা দেওয়া হয়েছিল 1 ইঞ্চি। এটা হলো আপনার মাল, টানা মালটা হচ্ছে দেওয়া হয়েছিল 4টা। আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, একটু সামনে এসে দেখাই যে কতটুকু কাজ করা হয়েছে এবং কত বড়। এটা সিঁড়িটা অনেক বড়, অনেক লম্বা সিঁড়ি। এটা মসজিদের কাজ অবশ্য মজবুত না হলেই না। এটা পুরোটাই আর কি এই প্রান্ত থেকে ওই প্রান্তে আলহামদুলিল্লাহ। এটা খুঁটিগুলাও আর কি খুব ঘন ঘন দেখতে পাচ্ছেন আপনারা দেওয়া হয়েছে। যে এই কাজের ফিনিশিং গুলা যদি ভালো যদি না হয় তাহলে আর কি আসলে কাজের মান থাকে না। আমাদের হাজী সাহেব শাহজাহান হাজী সাহেব, উনি হলো কমিটির, মসজিদ কমিটির অর্থ সম্পাদক সাহেব। কাজের ফিনিশিং দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। অনেকে কাজ করে শুধু বলে যে ভাই কমে হবে কিনা, কমে হবে কিনা। আসলে মাল এবং কাজের ফিনিশিং দুটোই লাগে। দেখতে পাচ্ছেন যে জোড়াগুলা আর কি বোঝা যাচ্ছে না, একবারে কাছে কাছে থেকে কিন্তু আমাদের ভিডিওটা জোড়াগুলো বোঝা যাচ্ছে না যে আমরা কিভাবে এটা জোড়া দিয়েছি এবং কত সুন্দর ফিনিশিং এবং কত রাউন্ড ভাবে আর কি এই মালটা আছে। এবং এই যে এখানে আপনার জোড়াটা আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু আমি আর কি মিস্ত্রি বুঝবে আর কি এটা কোথায় জোড়াটা, কাস্টমার অবশ্য এটা জোড়াটা বুঝবে না। এই হলো আমাদের কন্ট্রাক্টর সাহেব আব্দুল সালাম ভাই। আলহামদুলিল্লাহ মসজিদের পুরা কাজটাই আর কি ওনার হাতে। এটা হলো দর্শক দেখবে ইনশাল্লাহ, আপনাকে পুরা পুরা বাংলাদেশের মানুষ দেখবে আর কি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এই এক ধাপ পর পর আর কি দেওয়া হয়েছে খুঁটি, খুঁটিগুলো অনেক এক ধাপ পর পর দেওয়ার কারণে এটা অনেক মজবুত এবং অনেক টিকসই স্থায়ী। আমরা নিচে মেন পোস্ট দিয়েছি। আরো মসজিদ যেহেতু এই কারণে ডিজাইন ওরকম ডিজাইন দেওয়া নয়, বাসা বাড়িতে যে ডিজাইনগুলো দেওয়া হয় এখানে ওরকম ডিজাইন দেওয়া নেই, কিন্তু তারপরে স্যাম্পলের মধ্যে ডিজাইনটা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটা রাউন্ডের প্যাচ মতো আছে এবং বল খুব মোটা মজবুত আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পুরা মসজিদই আলহামদুলিল্লাহ এসএসের, এটা পুরা ছয়তলা মসজিদ। মসজিদের বিভিন্ন কাজ আলহামদুলিল্লাহ আমি এসএস এমএস দুটোটাই আলহামদুলিল্লাহ আমি করে থাকি এবং যার যেখানেই কাজ হয় সেখানে আর কি আমি যাই বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং খুব সচ্ছলতাভাবে কাজ করার চেষ্টা করি। তো আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসার বেশিরভাগ কাজ করি, বাসা বাড়িতে করি, মসজিদ মাদ্রাসার বেশি কাজ করি আর কি।